রিকশার প্যাডেলে স্বপ্নের যাত্রা, রাবি শিক্ষার্থী পীতাম্বরের জীবন সংগ্রাম। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী পীতাম্বরের গল্পটি আমাদের সমাজের অনেকের অজানা অধ্যায়ের দরজা খুলে দেয়। অর্থনৈতিক সংকটের মাঝে উচ্চশিক্ষার স্বপ্ন বুকে নিয়ে তিনি রিকশার প্যাডেলে জীবন চাকা ঘুরিয়ে চলেছেন। পীতাম্বর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের একজন মেধাবী শিক্ষার্থী। পরিবারের আর্থিক অসচ্ছলতা তাকে বাধ্য করেছে রিক্সা চালাতে। সকাল সন্ধ্যা রিক্সা চালিয়ে উপার্জন করা অর্থ দিয়েই তিনি নিজের পড়াশোনার খরচ মেটান, পাশাপাশি পরিবারের প্রয়োজন মেটাতে সাহায্য করেন। সময়ের প্রতিবেদনে দেখা যায়, পীতাম্বরের দিন শুরু হয় ভোরে। বিশ্ববিদ্যালয়ের ক্লাসে অংশগ্রহণের পর তিনি রিক্সা নিয়ে রাস্তায় নামেন। রাত পর্যন্ত পরিশ্রম করে যা আয় হয় তা দিয়েই চলে তার জীবনযাপন। এই কঠোর পরিশ্রমের মাঝেও তিনি পড়াশোনায় মনোযোগী, পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করে চলেছেন। পীতাম্বরের এই সংগ্রাম কেবল তার একার নয়, এটি দেশের হাজারো দারিদ্র শিক্ষার্থীর প্রতিচ্ছবি, যারা অর্থনৈতিক সীমাবদ্ধতা সত্ত্বেও উচ্চশিক্ষার স্বপ্ন দেখে এবং তা পরিপূর্ণর জন্য প্রতিনিয়ত সংগ্রাম করে। পীতাম্বরের গল্প আমাদের মনে করিয়ে দেয়, প্রতিকূলতার মাঝেও অদম্য ইচ্ছাশক্তি ও পরিশ্রম মানুষকে এগিয়ে নিতে পারে। তাদের মতো শিক্ষার্থীদের পাশে দাঁড়ানো আমাদের সামাজিক দায়িত্ব। এই প্রতিবেদনটি পীতাম্বরের জীবনের একটি ক্ষুদ্র অংশ তুলে ধরেছে। তার মতো আরও অনেক শিক্ষার্থী রয়েছে যারা নীরবে নিজেদের স্বপ্ন পূরণের জন্য সংগ্রাম করে চলেছে। আসুন আমরা সবাই মিলে তাদের পাশে দাঁড়াই, তাদের স্বপ্ন পূরণ করতে সহায়তা করি। আপনারা এতক্ষণ দেখছিলেন GBC Bangla, সত্য ও ন্যায়ের পথে।